Have you not annexed it?
Yes.
First page of what?
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর ঘটনার সব নথি লুকোতে গিয়েই ফেঁসে গেল মমতা। আজকে তেড়ে ধরলেন বিচারপতি অমৃতা সিনহা, দিলেন ঐতিহাসিক নির্দেশ, আর তাতেই ভয়ঙ্কর বিপদে মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন। এখনও রাজপথে রয়েছেন চিকিৎসকরা। তারা এখনও সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। সেই অভিযোগ তথ্য প্রমাণ লোপাটের। তিলোত্তমা ধর্ষণ খুনে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আগেই উঠেছিল, এবার সমস্ত নথি গায়েবের অভিযোগ উঠল। আর সেই অভিযোগের ভিত্তিতেই আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের করা হয়। আর সেই মামলার শুনানিতেই আজকে এক যুগান্তকারী নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। মামলাকারীর আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, মোট 19টি নথি তলব করেছিল স্বাস্থ্য ভবন। সেখান থেকে এসেছে মাত্র 9টি নথি, বাকি নথি গায়েব। স্বাস্থ্য ভবনকে ইতিমধ্যেই জানিয়েছে আর জি কর কর্তৃপক্ষ। এক বছর আগে আর জি করের প্রাক্তন ডেপুটি আক্তার আলী আঙুল তুলেছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে। হাসপাতালের মর্গ থেকে শুরু করে বর্জ্য পাচার সবেতেই দুর্নীতির একের পর এক বিস্ফোরক অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন প্রশাসনিক শাখার বিরুদ্ধে অভিযোগ করেছিল আক্তার আলী। স্বাস্থ্য ভবনে আর্থিক অনিয়ম সংক্রান্ত অভিযোগ মেমো ধরে 18টি নথি তলব করা হয়েছিল। সঙ্গে জিন সংক্রান্ত তছরূপের অভিযোগের নথি চেয়েছিল। আর জি কর জানায় তাদের কাছে 9টা নথি রয়েছে। আর জি করের দেওয়া সেই নথি হল রসিদ ভাউচার, যে জিনিস যে দামে কেনা হয়েছিল তার স্লিপ। কিন্তু স্বাস্থ্য ভবন চেয়েছিল এই সমস্ত লেনদেনের ক্ষেত্রে যে নোটশিট হয়েছিল, যিনি নোট দিয়েছিলেন, কোন কোন আধিকারিকদের সই রয়েছে, টেন্ডার কি হয়েছিল, কোটেশন কি ছিল, অ্যাকাউন্টের সিট, কিন্তু এসবের কোনো নথি স্বাস্থ্য ভবনের কাছে জমা দেয়নি আর জি কর। এই সমস্ত নথি থাকার কথা ছিল স্টোর রুমে, কিন্তু আর জি করের স্টোর রুমে এখনও কোনো নথি পাওয়া যায়নি। পরিষ্কারভাবে আর জি কর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছিল অনেক নথি নেই। কিন্তু এখন প্রশ্ন হল, সেই সমস্ত নথিগুলো হঠাৎ কিভাবে উড়ে গেল, কোথায় গায়েব হয়ে গেল নথিগুলো? চিকিৎসক নেতা শারদ দত্ত মুখোপাধ্যায় বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, স্টোর থেকে নথি উধাও তো কিছুই নয়, মর্গ থেকে দেহ উধাও হয়ে যাচ্ছে, ডাস্টবিন থেকে বায়োমেডিকেল ওয়েস্ট উধাও হয়ে যাচ্ছে, সেটাও দেখতে হবে। সন্দীপ ঘোষ বায়োমেডিকেল ওয়েস্ট বিক্রি করছেন বাংলাদেশিদের হাতে, মর্গ থেকে দেহ পাচার করা হচ্ছে, মরেও কিন্তু রেহাই পাওয়া যায়নি সন্দীপ ঘোষের হাত থেকে।
সন্দীপ ঘোষের মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল করা হোক। এরপর চিকিৎসক সৌরভ দত্ত বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, সন্দীপ ঘোষ ডাক্তার তো দূরের কথা, একজন অত্যন্ত খারাপ মানুষ, ওর পক্ষে সব রকম কাজ করা সম্ভব, এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। কিভাবে দুর্নীতিতে সিদ্ধহস্ত ভাবুন, কোনো নথি পাওয়া যাচ্ছে না। চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় বিচারপতিকে জানায়, সন্দীপ ঘোষের বিরুদ্ধে যা সমস্ত নথির ফাইল তা স্বাস্থ্য ভবনেও দেখে এসেছি। যদি এক বছর ধরে কোনো ব্যবস্থা না নিয়ে থাকে তাহলে এর দায় হেলথ সেক্রেটারিকে নিতে হবে। স্বাস্থ্য মন্ত্রকের ওপরে যদি কেউ থেকে থাকেন দায় তাকেই নিতে হবে। যদিও এর তীব্র বিরোধিতা করে মমতার আইনজীবী। সমস্ত রকমভাবে আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো কথাই শোনেনি বিচারপতি অমৃতা সিনহা। তিনি এক সপ্তাহের মধ্যে সমস্ত ফাইল খুঁজে বের করার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ভবন তথা আরজিকরকে। এছাড়াও স্বাস্থ্য মন্ত্রকের প্রধান আধিকারিককে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছেন তিনি। তো দর্শক, বিচারপতি অমৃতা সিনহার এমন নির্দেশকে আপনারা সমর্থন করছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।